আরশোলার বাচ্চাদের মারার জন্য কি চটি আমরা ব্যবহার করব, সেটা কি নাভাল হবে না এয়ার হবে? মানুষ সেটা এই মুহূর্তে ভীষণ উদ্গ্রীব জানার জন্য। দীপ্তাংশুবাবু।
দেখুন, ঘাত কোনো আমাদের অ্যাকশন হলে রিয়াকশন হবে, একটা কোথাও আঘাত হলে প্রত্যাঘাত হবে। তো প্রত্যাঘাতটা এই সময় করব না কখন করব, it will be as our understanding. সেটা সার্জিক্যাল স্ট্রাইক হবে, ল্যান্ড হবে, এয়ার হবে অথবা নেভাল বেস হবে, দ্যাট সময় বলবে। কিন্তু আজকে একশো চল্লিশ কোটি ভারতবাসীর রক্ত কিন্তু আমাদের দুঃখ যত যতটা আছে তার থেকে রক্ত কিন্তু আরো বেশি টকবক করে ফুটছে।
ঠিক দীপ্তাংশুবাবু, একশো চল্লিশ কোটি ভারতবর্ষীর রক্ত ফুটছে এই মুহূর্তে একটা প্রত্যুত্তরের জন্য। এবং একই সঙ্গে আমরা বলি, কিছু আগে মিমের প্রধান ওয়াইসি বলেছেন সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, আমরাও তো মানি, কিন্তু এখানে ধর্ম দেখেই করা হয়েছে। কি বলেছেন আমাদের এনএসএ অজিত ডোভাল প্রত্যুত্তরের জন্য, তার সেই বহুল চর্চিত সেই বক্তব্য আমরা শোনাবো দর্শকদের।
You throw hundred stones on me, I stop ninety, still ten hurt me, and I can never win. Because either I lose or there is a stalemate. You start war at your time, you throw a stone when you want, you have a peace when you want, you have the talks when you want. We, if you are in the defensive offense, we will see where the balance of equilibrium is. Pakistan's vulnerability is many, many times higher than of India. Once they know that India has shifted its gear from the defensive mode to defensive offense, they will find that it is unaffordable for them. You can do one Mumbai.
অর্থাৎ একটা মুম্বাই করে দেখো, আমরা বাকিটা দেখিয়ে দেবো। শর্মিষ্ঠা এই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, ফলে ডোভালের হুঁশিয়ারি আবার কার্যকর হবে কিভাবে? আসিম মুনিরের পা কাঁপছে, এটা দীপ্তাংশুবাবু বলছিলেন। আমরা সময় গুনতে শুরু করলাম যে ঠিক কি উত্তর আমরা দেবো, সেই অপেক্ষায় একশো চল্লিশ কোটি ভারতবর্ষের সঙ্গে আমরা অপেক্ষা করব।